বিগত সরকারগুলোর অনীহা আর আন্তর্জাতিক জটিলতায় আটকে আছে লালমনিরহাট বিমানবন্দরের কার্যক্রম। বিমানবন্দরটি জাতীয় নিরাপত্তা ও ভূকৌশলগত কারণে দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হওয়ায় বেশ কয়েকবার চালুর উদ্যোগ নিলেও নানা কারণে তা আলোর মুখ দেখেনি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এই বিমানবন্দরটি। এবার লালমনিরহাট বিমানবন্দর চালু করছে এমন তথ্য জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আর এই বিমানবন্দরটি সেভেন সিস্টার্স বা চিকেন নেকের কাছে হওয়াতে উদ্বিগ্ন ভারত। বাংলাদেশ লালমনিরহাট বিমানবন্দর চালু করলে পাল্টা ব্যবস্থা হিসেবে তাদের ত্রিপুরা রাজ্যের কৈলাসহরের তিন দশকের পুরনো বিমান ঘাঁটি চালু করবে বলে হুমকি দিয়েছে ভারত। তবে ভারত কেন বাংলাদেশের এই বিমান ঘাঁটি নিয়ে ভয় পায়? এই বিমান ঘাঁটি চালু হলে আকাশপথে কি দুর্বল হয়ে পড়বে ভারত? তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সরেজমিন খোঁজ নিয়ে জানা যায়, উত্তরাঞ্চলের জেলা লালমনিরহাটে বিমানবন্দরটি প্রায় চুয়ান্ন বছর ধরে পরিত্যক্ত অবস্থায় আছে। বিগত সরকারগুলো লালমনিরহাটে বিমানবন্দর চালুর বিষয়ে অনীহা থাকলেও অন্তর্বর্তী সরকার এ নিয়ে কাজ শুরু করেছে। গত সোমবার সেনা সদরে এক ব্রিফিংয়ে বাংলাদেশ সেনাবাহিনী মিলিটারি অপারেশনস অধিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা জানান, দীর্ঘদিন অব্যবহৃত থাকা লালমনিরহাট বিমানবন্দরটি প্রয়োজনীয়তার ভিত্তিতে সচল করা হচ্ছে। এই খবরে মোদী প্রশাসন কেন ভয় পাচ্ছে তা জানিয়েছে ভারতের এনডিটিভি। সেভেন সিস্টার্সের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের শ্বাসনালী করিডোর হল চিকেন নেক। এর আশেপাশেই রয়েছে চারটি দেশের সীমানা তথা বাংলাদেশ, চীন, নেপাল ও ভুটান। রংপুর বিভাগের লালমনিরহাট বিমানবন্দরটি সচল করার বিষয়টি ভারতীয় প্রশাসনের সতর্কতা তৈরি করেছে, কারণ তাদের আশঙ্কা এখানে চীনের সামরিক বাহিনীর অবকাঠামো থাকবে। আর তারা বেশি উদ্বিগ্ন কারণ ভারত কথিত চিকেন নেক লালমনিরহাট থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে। এই চিকেন নেক দিয়ে ভারতের মূল ভূখণ্ড থেকে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স রাজ্যে পণ্য আনা নেওয়ার কাজ করা হয়। প্রতিবেদনটি আরও বলছে, যদি চীনের সহযোগিতায় বাংলাদেশ বিমানবন্দরটি পুনরায় সচল করে তাহলে সেখানে চীন তাদের সামরিক সরঞ্জাম যেমন যুদ্ধবিমান, রাডার ও নজরদারি সরঞ্জাম সহ বেশ কিছু রাখতে পারে বলে ধারণা করছে ভারত। আর চীনের এই সম্ভাব্য উপস্থিতির কারণে ভারত ত্রিপুরার তিন দশকের পুরনো ওই ঘাটে পুনরায় চালু করবে। এনডিটিভির এই প্রতিবেদন আরও বলছে, সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন ভারতের একজন মূল্যবান মিত্র, যিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলে চীনের ঘেঁষার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। কিন্তু ছাত্র আন্দোলনে তার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়, যেটি ভারতের প্রতি কম বন্ধুত্বপূর্ণ। এছাড়া ডক্টর ইউনূস চীন ও পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পক্ষে, সেটিও প্রতিবেদনে উল্লেখ করা হয়। সংবাদ মাধ্যমটি বলছে, ভারতীয় সীমান্ত থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে বাংলাদেশ বিমানবন্দর পুনরায় চালুর বিষয়টি ভারতের জন্য বেশ উদ্বেগের বিষয়। লালমনিরহাটে বিমানবন্দর পুনরায় চালু হওয়ার আলোচনার মধ্যেই গতকাল ছাব্বিশ মে কৈলাসহর বিমান ঘাঁটিতে একটি ভারতীয় প্রতিনিধি দল গিয়েছে বলে জানিয়েছে এনডিটিভি। রাজনৈতিক বিশ্লেষক ও এভিয়েশন বিশেষজ্ঞদের মতে, দেশের অর্থনীতি, যোগাযোগ ব্যবস্থা, শিল্প বাণিজ্য প্রসার এবং ভৌগোলিক ও আন্তর্জাতিক পর্যায়ে সব হিসাব নিকাশ পাল্টে দিতে পারে এই লালমনিরহাট বিমানবন্দর। এটি চালু হলে চীন, ভারত, নেপাল ও ভুটানের ব্যবসা বাণিজ্য প্রসারে আঞ্চলিক হাব হিসেবে গড়ে উঠবে। এতে বাংলাদেশের উন্নয়নে খুলবে উত্তরের দুয়ার। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।